খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেল খবর চব্বিশ ইন্টুর সাথে। কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা মনে মনে। হ্যাঁ, উনিশশো বাষট্টি সালের চীনের সাথে ভারতের যুদ্ধের ফলাফল অনেকেই হয়তো জানেন, আর ঠিক তারপর থেকেই ভারতের জনসাধারণের মনে চীন সম্বন্ধে একটা ভয়ানক ড্রাগনরূপী শত্রু হিসাবে মনের মধ্যে গেঁথে আছে। কিন্তু চীন পোস্ট মাও জেদং থেকে যেভাবে সব দিক থেকে বর্তমানে উন্নতির চরম শিখরে উঠে এসেছে এবং বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ হিসাবে নিজেকে মিলে ধরেছে, আর সংযুক্ত রাশিয়া ভেঙে টুকরো টুকরো হবার পরও বিশ্বের দ্বিতীয় শক্তিধর দেশ হিসাবে নিজের স্থানে অটুট অবিচল আছেন। এরই মাঝে দু হাজার বাইশ সালের প্রথম দিক থেকে প্রতিবেশী ইউক্রেনের সাথে যুদ্ধে মেতে উঠতেই গেল গেল রব উঠে এলো রাশিয়ার বিরুদ্ধে আমেরিকা ও ইউরোপের দেশগুলিতে, এবং এ বিষয়ে বয়ানবাজির নিরিখে তাল ঠিকও কিন্তু সোনার ইউক্রেনকে শ্মশানে পরিণত হয়ে যাওয়া থেকে রুখতে কেন পারল না বিশ্বের এক নম্বর শক্তিধর দেশ ও সাথে ইউরোপের শক্তিধর দেশগুলির জোট, সেটাও বড়ই ধাঁধায় ভরা। এরপর দু হাজার পঁচিশের প্রথম দিকে বিশ্বের এক নম্বর দেশের প্রেসিডেন্ট পদে বসলেন ডোনাল্ড ট্রাম্প। বসতে না বসতেই তুড়ি মেরে বলতে লেগেছিলেন, রুশ ইউক্রেন যুদ্ধ একদিনে থামিয়ে দেবো, ইসরায়েল হামাসের যুদ্ধ এক নিমিষে থামিয়ে দেবো। কোনোটাই তো এখনও পর্যন্ত পারলেন না। আর না পেরে বিশ্বের চতুর্থ শক্তিধর দেশ ভারতবর্ষের যে বিকাশের অগ্রগতি সেটা রুদ্ধ করতে পঞ্চাশ শতাংশ শুল্ক ধার্য করে দিলেন। কারণটা সত্যি হাস্যাস্পদ। ভারত রাশিয়ার থেকে নাকি কাঁচা পেট্রোলিয়াম পণ্য কেনার জন্যে রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ চালিয়ে যেতে পারছে সেই অর্থের জোরে। পরিসংখ্যান বলছে রাশিয়ার থেকে আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশ কিন্তু কাঁচা পেট্রোপণ্য কিনে চলেছে, সাথে আমাদের প্রতিবেশী দেশ চীন ভারতের থেকে বেশি পরিমাণে রাশিয়ার থেকে তেল কিনছেও, এখনও কিনে চলেছে। কেন তাদের বিরুদ্ধে সাথে আপনার দেশের বিরুদ্ধেও কোনো শাস্তির খাঁড়া নামবে না? না, আজ আর এই বিষয়ে অধিক সময় নষ্ট না করে বলি, আজ এসসিও বৈঠকে চীনা রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন একজোট হয়েছেন এবং এক নতুন জোটের শুভারম্ভ বলা যেতেই পারে, যেটা ভীষণই সময়োপযোগী। তবে এ ব্যাপারে যথেষ্ট চোখ কান খোলা রেখে এগোতে হবে আগামী দিনে, কারণ পাকিস্তান কিন্তু দুমুখো সাপ, তারা এখানকার সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আমেরিকাকে জানিয়ে থাকবে। আর যাই হোক, আজকের দিনটি ভীষণই গুরুত্বপূর্ণ হয়ে থাকবে বিশ্ব শান্তির জন্যে, এটা হলফ করে বলা যেতেই পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।